স্ত্রীর হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত অভিযুক্ত স্বামীর নাট্য রূপান্তরিত করল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ বিলোনিয়া থানার ওসি ও ঘটনার তদন্তকারী অফিসারের সামনে। কিভাবে স্ত্রী ললিতা দেবীকে হত্যা করা হয়েছে, হত্যা করে কোন পথে পালিয়েছিল দেবা নাগাসিয়া, সেই ঘটনার নাট্য রূপান্তর করার পাশাপাশি কেন কখন স্ত্রী ললিতাকে দেবীকে হত্যা করা হয়েছে সেই তথ্যই তুলে ধরে স্বামী দেবা নাগাসিয়া। পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ শ্রমিক ললিতা দেবীর হত্যা ঘটনার তদন্ত অনেকটাই গুছিয়ে নিয়ে এসেছেন তদন্তকারী অফিসার। আজ দুপুর 12:30টা নাগাদ পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ শ্রমিক শেডে হত্যাকাণ্ডের ঘটনার নাট্য রূপান্তরিত করে দেবা নাগাসিয়া। ঘটনার নাট্য রূপান্তর সময় উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সনদ দেওয়ান সহ বেলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে ও ঘটনার তদন্তকারী অফিসার সঞ্জীব দেব বর্মা। গত রবিবার সকালে বেলোনিয়া চিত্তামারা পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিজ থেকে বিলোনিয়া থানার পুলিশ উদ্ধার শ্রমিক ললিতা দেবীর মৃতদেহ। এই ঘটনাকাণ্ডের সাথে যুক্ত ললিতা দেবীর স্বামী পালিয়ে যাওয়ার সময় বিলোনিয়া রেল স্টেশন থেকে পুলিশ গ্রেপ্তার করে। এরপর পুলিশ ললিতা দেবীর স্বামী দেবা নাগাসিয়ার বিরুদ্ধে হত্যার মামলার চার্জশিট জমা দিয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করার পর আদালতে পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। এই পুলিশ রিমান্ডের শেষ দিনেই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে হত্যাকাণ্ডের ঘটনার নাট্য রূপান্তরিত করে হত্যাকাণ্ডের সাথে যুক্ত দেবা নাগাসিয়া। জানা যায়, পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত করে স্বামী দেবা নাগাসিয়া।
ও, আজকে আমরা গত 20 তারিখ একটা এখানে মার্ডার হয়েছিল। তো এই 21 তারিখ আমরা খবরটা পাইছি সকালে। তো এখানে আসলো ঝাড়খণ্ডের থেকে স্বামী স্ত্রী দুইজন। তো এই স্বামীর নাম হইল গিয়া দেবা নাগাসিয়া আর ওনার মিসেস হইল গিয়া ললিতা দেবী নাগাসিয়া। হ্যাঁ, তো ওনারা 13 তারিখ এই মাসে এই পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রিতে কাজের লেগে জয়েন করছে আসার পর ঝাড়খণ্ড থেকে। তো 13 তারিখের পর 20 তারিখ ঘটনা হয়েছে, তার মধ্যে ঝগড়া হয়েছিল সকাল সন্ধ্যার সময়। তো ঝগড়ার থেকে ভাত টাত খাওয়ার পর পরবর্তীতে এটা লইয়া মানে রাত্রে 11, 1টার দিকে মানে ওনার হাজব্যান্ড দেবা নাগাসিয়া ওই মহিলারে, ভদ্র মহিলারে একটা ফর্মা দিয়া, এখানে যেন ইট বানায় যেন যে ডাইস, এটা দিয়া মারছে। তো এটা আজকে আমরা এটার মহড়া এখানে কিভাবে মারছে এটা আমরা আজকে এখানে আইছি। আমি ম্যাজিস্ট্রেট হিসাবে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে এখানে কিভাবে মারছে, মারার পর কোন দিকে গেছে, কি হয়েছে, এটা শো করতে। তো এখানে আইছে, এটা পার্বতী ব্রিক্স ইন্ডাস্ট্রি। এখানে যারা, তারা থাকতো যেটা, এটার নাম হই এখানে শেড ঘর। এই শেড ঘরের ভিতরে সেদিন 20 তারিখ রাত্রে 1টার দিকে প্রথমে লাকড়ি দিয়া মারছে। এই লাকড়ি ইয়া দিয়া, যেখানে ইট ভাটার কাজে লাকড়ি ইউজ হয়, আর ইট বানানো যে ইয়াটা, ডাইসটা, এই ডাইসটা দিয়েও মারছে। মারার পর সে ভাগিয়া গেছে এখান থেকে, মানে বিলোনিয়া স্টেশনে। লাকড়িটা আজকে সিজ করে হয়েছে। সেদিন লাকড়িটা পাওয়া গেছে, মানে আমরা বুঝছি না, আমরা ভাবছি শুধু ডাইসটা দিয়ে মারছিল। সেদিন ডাইসের মধ্যে একটু রক্ত লাগা অবস্থায় ছিল। সেদিন ডাইসটা, মানে ইটের বানানো ডাইসটা, এটা সেদিন সিজ হয়েছে 21 তারিখ। কিন্তু তাই না এই আসামির মানে বয়ান অনুযায়ী যে শুধু ডাইস শুধু না, এখানে লাকড়িও ইউজ হয়েছে, যে লাকড়িটা, আজকে লাকড়িটা এটাও সিজ হইল লাকড়িটা।